আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম অধ্যায় শিশুর অধিকার ও নিরাপত্তা অধ্যায়টির আমরা প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। আমরা সঠিক উত্তরগুলোর পাশে টিক চিহ্ন দিব। এক নং, রাস্তায় জেব্রা ক্রসিং কেন দেওয়া হয়? ক, পথচারী পারাপারের জন্য। খ, সৌন্দর্য বৃদ্ধির জন্য। গ, গাড়ি থামানোর জন্য। ঘ, গাড়ি ধীরে চলার জন্য। উত্তর হচ্ছে ক, পথচারী পারাপারের জন্য। দুই নং, শিশুর পুষ্টি, পোশাক ও চিকিৎসার ব্যবস্থা করা কার দায়িত্ব? ক, ডাক্তারের। খ, শিক্ষকের। গ, অভিভাবকের। ঘ, প্রতিবেশীর। উত্তর হচ্ছে গ, অভিভাবকের। তিন, কোনো অপরিচিত লোক আমাকে কিছু দিতে চাইলে কি করব? ক, নেব না। খ, নিয়ে নেব। গ, পরে দিতে বলবো। ঘ, লুকিয়ে নেব। উত্তর হচ্ছে ক, নেব না। আশা করছি তোমরা ক নংয়ের সঠিক উত্তরগুলো বুঝতে পারছো। খ নংয়ে বলা হয়েছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। বাম পাশে কিছু বাক্য এবং ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে, এই বাক্যগুলো আমরা মিল করব। চলো আমরা বাম পাশের বাক্যগুলো পড়ি। অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, পুলিশ বাহিনী। ডান পাশের বাক্যগুলো হচ্ছে চিকিৎসার অধিকার, নাম পাওয়ার অধিকার, নিরাপত্তা লাভের অধিকার, শিক্ষার অধিকার। চলো আমরা এগুলো মিল করি। আমি বোঝার সুবিধার্থে এক দুই দিয়ে সিরিয়াল করছি। অভিভাবক, নাম পাওয়ার অধিকার, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার অধিকার, হাসপাতাল, চিকিৎসার অধিকার, পুলিশ বাহিনী, নিরাপত্তা লাভের অধিকার। আশা করছি তোমরা খ নংয়ের বাম ডামগুলো বুঝতে পারছো। ক নংয়ে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানবো, তার আগে আমরা প্রশ্নগুলো প্রশ্নগুলো পড়ি। এক, শিশু অধিকার অর্জনে সাহায্য করে এমন দুটি প্রতিষ্ঠানের নাম লিখি। দুই, বিদ্যালয়ে পূরণ হয় এমন দুইটি অধিকার লিখি। তিন, বিশ্ব শিশু দিবস কত তারিখে পালন করা হয়? চার, রাস্তায় জেব্রা ক্রসিং ও ফুট ওভারব্রিজ না থাকলে কিভাবে রাস্তা পার হব? পাঁচ, সড়ক দুর্ঘটনার দুটি কারণ লিখি। চলো আমরা উত্তরগুলো জেনে নিই।
এক নং প্রশ্নটি ছিল, শিশুর অধিকার অর্জনে সাহায্য করে এমন দুইটি প্রতিষ্ঠানের নাম লিখি। উত্তরটি হচ্ছে, শিশুর অধিকার অর্জনে সাহায্য করে এমন অনেক প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে দুটি প্রতিষ্ঠান হলো এক বিদ্যালয় ও দুই হাসপাতাল। দুই নং প্রশ্নটি হচ্ছে, বিদ্যালয়ে পূরণ হয় এমন দুইটি অধিকার লিখি। বিদ্যালয়ে পূরণ হয় এমন দুটি অধিকার হলো এক শিক্ষার অধিকার ও দুই সবার জন্য সমান ও আদর্শ আচরণ পাওয়ার অধিকার। তিন নং প্রশ্নটি ছিল, বিশ্ব শিশু দিবস কত তারিখে পালন করা হয়? উত্তরটি হচ্ছে উনিশশো উনষাট সালে বিশে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদ কর্তৃক শিশু অধিকার ঘোষণা করা হয়। এই ঘোষণাকে স্মরণ করার জন্য প্রতি বছর বিশে নভেম্বর বিশ্ব শিশু দিবস পালন করা হয়। তোমরা যদি উত্তরটি এত বড় করে দিতে না চাও তাহলে শুধুমাত্র বিশে নভেম্বর বিশ্ব শিশু দিবস পালন করা হয় এইটুকু শিখলেও হবে। চার নং প্রশ্নটি ছিল, রাস্তায় জেব্রা ক্রসিং ও ফুট ওভারব্রিজ না থাকলে কিভাবে রাস্তা পার হব? উত্তরটি হচ্ছে, রাস্তায় জেব্রা ক্রসিং বা ফুট ওভারব্রিজ না থাকলে ডানে ও বামে তাকিয়ে সাবধানে রাস্তা পার হব। পাঁচ নং প্রশ্নটি ছিল, সড়ক দুর্ঘটনার দুটি কারণ লিখি। উত্তরটি হচ্ছে, বর্তমানে আমাদের দেশে প্রতি বছর অসংখ্য মানুষ আহত ও নিহত হয়। সড়ক দুর্ঘটনা অন্যতম প্রধান দুটি কারণ হলো এক, সড়ক চলাচলের নিয়ম সম্পর্কে ধারণার অভাব, দুই, গাড়ি চালকের অসচেতনতা। আশা করছি তোমরা গ নংয়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে তোমরা সাপোর্ট করবা।